ফেরত আসার দিন আমরা ফেরত আসছি এয়ারপোর্টের দিকে। এয়ারপোর্টে এসে স্মৃতির ডায়েরিতে রেখে দেওয়ার জন্য কয়েকটা ছবি তুলে নিলাম। নেপালের ত্রিভুবন বিমানবন্দর, এখানে বেশ কয়েক বছর আগে একটা বিমান দুর্ঘটনা ঘটেছিল, ইউএস বাংলা বিমান। অনেকগুলো লোক এখানে মারা গিয়েছিল সে সময়। এদের রানওয়েটা খুব একটা বড় না, ছোট রানওয়ে। বিশ্বের অনেক দেশেরই বিমান আসে, কিন্তু খুব রিস্কি, রিস্ক নিয়ে এখানে যাতায়াত করে থাকে। এই যে দেখুন, অনেক দেশের বিমানের লিস্ট দেখা যায়। আমরা ইমিগ্রেশন শেষ করে ভিতরে গিয়ে বসলাম, বসে সময় অতিবাহন করার চেষ্টা করছি। যে যার মতো ব্যস্ত, যেহেতু আমাদের ঘন্টা দুই আগে চলে এসেছিলাম তাই এখানে অপেক্ষা করছি। বাহির থেকে দেখলে বেশ ভালোই লাগে, পাহাড়ি উঁচু নিচু এলাকা, এর মাঝেই বিমানবন্দর। অবশেষে আমরা বিমানে উঠে বসলাম। সিটগুলো খুঁজছি, কোথায় বিমানের, কোথায় আমাদের সিট, সিট নাম্বার দেখে বসে গেলাম। বিমান ছেড়ে দিয়েছে, আমরা আকাশের উপরে ভেসে বেড়াচ্ছি। এক ঘন্টা কয়েক মিনিটের জার্নি, খুব বেশি সময় লাগলো না আমাদের ঢাকায় পৌঁছতে। খুব একটা বড় বিমান না, ছোট বিমান, একশো তেষট্টি জন যাত্রী সম্ভবত। এই অল্প যাত্রী নিয়েই এখানে যাতায়াত করছে এই বিমানটি। আমরা কিন্তু অলরেডি ঢাকায় পৌঁছে গিয়েছি। বাংলাদেশ বিমান, বিমান থেকে নেমে আরো দুটো ছবি তুলে আমরা ইমিগ্রেশন করার জন্য আমাদের ইমিগ্রেশনে চলে যাব।
ইমিগ্রেশন শেষ করে আমরা অপেক্ষা করছিলাম আমাদের লাগেজের জন্য। দেখুন বাংলাদেশ বিমান কাঠমান্ডু অলরেডি লেখা, আমি যদি মিথ্যে বলে থাকি দেখুন আমাদের ইমিগ্রেশন শেষ, লাগেজ আসার খবর নাই। কি অবস্থা?
এই তো আছে আলহামদুলিল্লাহ। milon ভাই ভিডিও করতেছেন।
আমরা এখন কোথায়?
আমরা এখন ঢাকা এয়ারপোর্ট নিয়েছি। milon ভাই সুন্দর ট্যুর করছেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার ট্যুরে অনেক খুশি এবং আপনি ভালো সার্ভিস দিচ্ছেন। আমি মনে করি আমি তারা কয়েকটা ট্যুরে গেছি, এভাবে কেউ সার্ভিস দেয় না এত ভালো সার্ভিস। ইনশাল্লাহ ভবিষ্যতে আপনার ট্যুরে আমি ইনশাল্লাহ আরো বারবার যাব।
Thank you, thank you,
ঠিক আছে milon ভাই, এখানে লাগেজের জন্য মাত্র একবার ইমিগ্রেশনে ফার্স্টে আপনি, সেকেন্ডে আমি, এক একবারে সবাই আগে।
thank you brother. এখন এখানে দাঁড়ায় আছি কেন? লোক নাই নাকি? ইমিগ্রেশন লোক নাই কে গেল কই?
ইমিগ্রেশন আমার লাগেজ আমার আসেনি তো, আসলে আমার লাগেজ নিয়ে ইমিগ্রেশন লোক পলাইছে,
না ইমিগ্রেশন লোক গেল কই? আজকে এত খালি।
এত খালি ইমিগ্রেশন কোনো লোক নাই।
আরেকদিন আসছিলাম সেম, আমি ফার্স্ট দাঁড়াইলাম, আমি আগে নামছিলাম নাই তাই।
হুম, কোনো লোক নাই। আমার মনে হয় এরা পলাইছে আসলে, কি বলবো। যাক, আমরা চাই এভাবে ফ্রি হোক।
আচ্ছা, এই ব্যাগে লাগেজ আসতে কতক্ষণ লাগবে?
লাগেজ তো এখন বিমান থেকে মাত্র নামে আমরা চলে আসছি, হয়তো আর আধা ঘন্টা এক ঘন্টা লাগবে,
এক ঘন্টা লাগবে কেন এত সময়?
দশ মিনিট বিশ মিনিট ঠিক নেই তো। আমাদের বাংলাদেশ তো, তো আমাদের দেশ।
আচ্ছা দেখি আমরা একটু ওয়েট করি। এখন কত বাজে?
এখন বাজে হলো বরাবর তিনটা।
তিনটা। তাহলে দেখি কতক্ষণ লাগে।
দেখা যাক।